আজকে যেটুকু আছে সেটুকুই করানো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন আছি থাইল্যান্ডের বাগান থেকে সরাসরি আমদানিকৃত মিষ্টি ফল।
আড়াইশো টাকা।
ভাইয়া, এটার নাম কি?
এটার নাম হচ্ছে লঙ্গন।
লঙ্গন।
এটা কি লটকনের?
লঙ্গন লিচু, থাই লিচু।
আচ্ছা,
এটা ই কিভাবে সেল করেন?
কেজি সাতশো টাকা।
সাতশো টাকা কেজি। এটা কি এই লটকনের খালাতো ভাই?
এটা লট লটকনের খালাতো ভাই। হুম,
আপনি তো ফ্রি
এখানে কি এক কেজি?
এখানে কি এক কেজি পরিমাণ আছে এক একটায়? আচ্ছা, এটা কি থাই ম্যাঙ্গো?
এটা
থাই ম্যাঙ্গো কেজি সাতশো,
কত করে? সাতশো টাকা কেজি। এটা কি মিষ্টি হয়?
হান্ড্রেড পার্সেন্ট মিষ্টি।
আচ্ছা, আর এটা কি
এটা হচ্ছে পার্সিমন, একদম।
পার্সিমন? এটা কিরকম খেতে?
এটা আপেলের মতো, কিন্তু আপেলের চেয়ে অনেক মজা।
এটা কত করে?
এটা সাতশো টাকা কেজি।
সাতশো টাকা কেজি।
সাতশো টাকা কেজি।
খেজুর
খেজুরটা তো আর থাইল্যান্ডের না, সৌদি।
খেজুরটা হচ্ছে সৌদি আরবে
কত করে প্যাকেট?
একশো টাকা।
একশো টাকা। এগুলা আম, এটাও তো থাইল্যান্ডের আম,
হ্যাঁ, এটা পাকা
থাইল্যান্ডের পাকা
পাকা আম। এটা কত করে কেজি?
কেজি সাতশো।
ড্রাগন ফল,
ড্রাগন ফল
ড্রাগন ফলও সাতশো।
এটা কি সাদাটা না লালটা?
সাদা লাল দোনোটাই আছে।
আর এই ছোটগুলা?
ছোটগুলোই হচ্ছে গিয়ে সাদা না, ছোট ছোটগুলো
ছোটগুলি লাল, এইগুলো সাদা।
ছোট সেম কেজি।
সাতশো টাকাই কেজি। আচ্ছা, আরো এইখান থেকে এইগুলা একটু করো। মিষ্টি তেঁতুল আছে, তারপরে
এগুলো কি পপকর্ন?
আলু বখরা আছে
হুম
রেইনবো ক্যারামেল পপকর্ন, এগুলো কত করে?
পঞ্চাশ টাকা পিস,
পপকর্ন পঞ্চাশ টাকা করে। এটা কি সুইট
আর তেঁতুল
তিনশো টাকা।
Popcorn? Sweet sweet হ্যাঁ, ক্যারামেল।
sweet popcorn, sweet caramel
আর মিষ্টি তেঁতুল কত করে ভাইয়া?
তিনশো টাকা প্যাকেট।
তিনশো।
বড়টা তিনশো, ছোটটা দেড়শো।
দেড়শো। আর ওইটা
এই যে এখানে, এই
এটা হচ্ছে
তিন,
এই যে এখানে এটা দেড়শো টাকা।
দেড়শো টাকা।
এটা দেড়শো, আর বড়টা তিনশো।
হ্যাঁ,
আর এই যে dry fruit,
dry fruit dry fruit গুলো একটু
এটা হচ্ছে সাকুরা প্লাম একশো পঞ্চাশ।
সাকুরা প্লান্ট বলো,
এটা হচ্ছে গিয়া আপনার এই যে তামারিন সল্ট এবং spicy
tamarind salt and spicy, এটা কত করে?
মানে তেঁতুল, তেঁতুল।
এটা কত?
দেড়শো টাকা।
এগুলোর প্রাইস, এগুলোর ডিব্বাগুলো দেড়শো টাকা করে।
দেড়শো টাকা।
জি
এই যে এগুলোও, এইটা কি
হ্যাঁ, এগুলো। এটা হচ্ছে আপনার ইয়া পেস্তা, এটা হচ্ছে আড়াইশো টাকা।
নাট? আর পেস্তা আড়াইশো টাকা। এইটা
এটা হচ্ছে কি আপনার দুশো টাকা ক্যাশোনাট।
ক্যাশনের দুইশো টাকা।
ওয়ালনাট এটা হচ্ছে আড়াইশো দুশো টাকা।
ওয়ালনাট হচ্ছে আড়াই দুইশো টাকা।
দুশো টাকা।
আর একটু আপনার কিশমিশ আর ইয়েগুলার প্রাইসটা একটু বলেন।
কিশমিশ হচ্ছে হাফ কেজি করে আড়াইশো টাকা।
হাফ কেজি আড়াইশো টাকা।
হাফ কেজি আড়াইশো টাকা। আর জিরা
এলাচ
জিরা হচ্ছে পাঁচশো টাকা কেজি, এক কেজি।
এটা এইখানে কতটুকু আছে? কত?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এখানে কিন্তু জিরা জিরা অনেক রিজনেবল মনে হইতেছে। আচ্ছা, একটু ইয়াটা দেখাবেন?
এটা হচ্ছে ইরানি জিরা ভাইয়া, বাইরে আরো কম।
বাইরে আরো কম ইরানি জিরা।
ইরানি জিরা, ইরানিটা দিয়ে দিয়েছি।
না, এর আগে আমরা একটা ইরানি জিরা দেখছিলাম, ওখানে দাম একটু বেশি ছিল।
হ্যাঁ, ওইখানে দাম অনেক বেশি চাইছিল ইরানি জিরাই। আচ্ছা, আমরা একটু ওই যে ইয়াটা দেখবো, ওই যে এলাচ।
এলাচ, এলাচ এদিকে তিন কোয়ালিটির আছে।
এলাচ,
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার জাম্বো এলাচ তিন হাজার টাকা, আটশো টাকা রাখো, আটশো।
জাম্বো এলাচ তিন হাজার টাকা,
আর এটা হচ্ছে কি আপনার পঁচিশশো টাকা কেজি। ওইটা হচ্ছে
পঁচিশশো টাকা কেজি। এটা কি ছোট একটু?
ওইটা হচ্ছে একটু ছোট। আর এটা হচ্ছে আরো ছোট, এটা হচ্ছে দুই হাজার টাকা কেজি,
এটা দুই হাজার টাকা কেজি। এখানে কতটুকু?
আড়াইশো গ্রাম,
আড়াইশো গ্রাম।
আড়াইশো গ্রাম। এটার কত আছে প্রায়?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আর এই সাইডে আছে আমসত্ত্ব ম্যাঙ্গোবার।
এটা হচ্ছে থাই ম্যাঙ্গোবার, কেজি পাঁচশো আর পিস একশো টাকা,
পিস একশো টাকা, কেজি পাঁচশো টাকা।
আচ্ছা, এই একটু ওই ওই ফ্রুটস গুলা দেখাও, উপরে ঝুলানো যে ফ্রুটস গুলো আছে।
পাঁচশো টাকা। এটা হচ্ছে তিনশো টাকা।
আচ্ছা, এইখানে এই ফ্রুটস গুলো কি? এটা কোনটা কি?
এটা হচ্ছে হানি ডিউ, এটা হচ্ছে ডুরিয়ান।
হানিডিউ কত করে?
হানি ডিউ সাতশো টাকা কেজি, জিরা পাঁচশো টাকা।
হানিডিউ সাতশো টাকা কেজি। আর ওইটা
আপনার ইয়া ডুরিয়ান হচ্ছে আটশো টাকা কেজি, ডুরিয়ান।
ডুরিয়ান, ডুরিয়ান আটশো টাকা কেজি। ওটা কি অনেকটা কাঁঠালের মতন?
হ্যাঁ, কাঁঠালের মতো।
ওইটা
টেস্টও অনেকটা ওইরকম। আর
ওইটার ওইটার প্রাইস কত পড়বে?
কেজি আটশো টাকা।
আচ্ছা, সামনে কিছু এই যে ড্রাই ড্রাই ইয়ে আছে, এগুলো
ড্রাই ফ্রুট আছে
ইরানি জিরার প্রাইস এত কম না। আর এটা বিক্রি করতে যারা
একশো টাকা প্যাকেট।
কাছে আমি তো
চিনে শুধু
সাদা গোলমরিচ, এলাচ, এটাও একশো।
স্টার্ট করার পরে এটা মোটামুটি আমি প্রফেশনালি নিয়ে নিচ্ছি ঢাকার বাইরেও।
জয়ফল, জয়ত্রী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ওইখানে গেলাম, তারপরে চাঁদপুরে গেলাম, সামনেই আমরা
এক্সকিউজ মি, একটু সাইড দেন। এগুলো কি একশো টাকা প্যাকেট?
হ্যাঁ আখরোট।
এটা পঞ্চাশ। আলু বখরা একশো। এটা কি?
Sakura plum
sakura plum, এটা কত করে?
বার করে
পঞ্চাশ। এগুলা কি
mix dry fruit
mix dry fruits, কত করে?
পঞ্চাশ।
পঞ্চাশ। এগুলা কি মিক্স আচার? পঞ্চাশ। এটা বড়ই, এটাও পঞ্চাশ। তেঁতুলও পঞ্চাশ। এগুলো তিরিশ। এটা কিসের মিক্স?
এটা আমসত্ত্ব, এটা থাই চিপ,
আচ্ছা, এখানে আছে থাই চিপস, এগুলো কত করে? দুইটা দুই কালার কেন? দুইটা দুই টেস্ট, দুই ফ্লেভার, তাই না?
এটা
ভাইয়া তুমি কি থাই থেকে আসছো? থাইল্যান্ড থেকে আসছো? তোমার তো হেভি হেভি হেয়ার কাট দিছো তুমি, দারুণ হেয়ার কাট, সুপার। বাংলাদেশের ভিতর ওয়ান অনলি একজনের বোধহয় আছে, তাই না? এটা তোমার হেয়ার কাটটা মানে জোস হয়েছে, একবারে কার্লি হেয়ার, তার মধ্যে আবার একটু কালার করছো, উপরের দিকে উঠে রাখছো। তোমার আমি চাই যে তোমার পৃথিবীর মানুষ দেখুক, সব পৃথিবীর মানুষ। তোমার নাম কি? হ্যাঁ, নূর নবী। বাহ, নাম তো মাশাআল্লাহ এত সুন্দর নাম, কিন্তু হেয়ার কাট তো আরো সুন্দর আর কি। আর কি কি নামাজ পড়ো? নামের জন্য অ্যাটলিস্ট নামের জন্য নামাজ পড়া উচিত, নামটা এত সুন্দর। আচ্ছা, এইখানে কি এগুলা কি মার্শমালো? কত করে? পঞ্চাশ। এইটা কি বলতেছো তোমরা? চীনা বাদাম, মানে এটা হচ্ছে গিয়ে ফ্রাইড নাট বোধহয়। এখানে এই যে দুই ধরনের আছে, একটু বড় বাদাম, এটাও কি পঞ্চাশ টাকা করে? এগুলাও ফিফটি টাকা, এগুলোও ফিফটি টাকা। এগুলো কি ভাইয়া? কাজু বাদাম। আচ্ছা, এটা তিলের একটা লেয়ার দেয়া আছে, এটা প্রাইস কত? পঞ্চাশ টাকা। আর এইটা কি? জেল চকলেট, এটা কত করে ভাইয়া? পঞ্চাশ। এই এটা হচ্ছে গিয়ে thai chocolate, ললিপপ টাইপের, তাই না? এটা তো ললিপপ।
মানে একটা পঞ্চাশ, চারটা নিলে দেড়শো টাকা।
একটা পঞ্চাশ, চারটা নিলে দেড়শো, তার মানে ফিফটি টাকা লেস পাচ্ছে। আমি আরেকটা জিনিস দেখতে চাই, ওই যে ওইখানে একটা জিনিস দেখা যাচ্ছে, এখানেও বোধহয় আছে চিরা নাকি? এটা কি আসলে? থাইল্যান্ডের কি এটা? চি
চিংড়ি মাছ আছে, মাছ আছে অনেক ধরনের।
আচ্ছা,
এটা এটা কি ঝাল?
এটা একটু কি ঝাল ঝাল স্পাইসি মিষ্টি টাইপের একটু। আচ্ছা, এটা কিন্তু খুব আনকমন, আমি প্রথম দেখলাম। এটা বাংলাদেশের চানাচুর যেরকম অনেকটাই ওইরকম, কিন্তু স্পেশাল টাইপের কিছু বাদাম দেয়া আছে। হ্যাঁ, এরপরে এই উপরের এগুলো অনেকটা চিরার মতন লাগতেছে, আমার মনে হয় অন্য কিছু। এগুলো কিছু এই যে ফ্রাইড চিংড়ি দেয়া আছে ছোট ছোট, এবং কারি পাতা দেয়া আছে। এই এটার প্রাইস কত? একশো পঞ্চাশ। আর আর কি জিনিস আছে যেটা আমরা এখনো দেখি নাই?
একশো পঞ্চাশ।
এগুলা দেখাইছে যে কাজুর প্যাকেট।
হ্যাঁ দেখো।
এইটা দেখাইছে আচারগুলো, এগুলো তো বাংলাদেশি আচার, এগুলো থাইল্যান্ডের আচার না?
দেখাইছে।
না, এটা বাংলাদেশি বার্মিজ আচার, বার্মিজ আচার, বাংলাদেশি বার্মিজ আচার। এই এইটা এটা কি fruit?
হচ্ছে dry orange.
Dry orange, dry yellow orange. এগুলো কত করে? এটা প্রাইসটা কত? দেড়শো টাকা। আচ্ছা, আর হচ্ছে গিয়ে মোটামুটি এই ধরনের জিনিসগুলো এখানে আছে। এখানে কিন্তু জাফরানও আছে। জাফরানটা দেখাইছো? অরিজিনাল জাফরান। জাফরানটা একটু ভাইয়া, এখানে কি এক গ্রাম আছে? এক গ্রাম আছে, যে নিবে এইভাবেই নিয়ে নিয়ে নিতে পারবে, তাই না? এক গ্রাম জাফরান আছে। হ্যাঁ, এটা একবারে প্যাক করা। এটা প্রাইসটা কত? তিনশো। আচ্ছা, এক গ্রাম তিনশো টাকা, তার মানে থ্রি লাখ, মানে পার কেজি হচ্ছে তিন লাখ টাকা জাফরানের, বা স্যাফরন বলে অনেকে। এটা একটা সুন্দর ফ্লেভার দেয়, একটা কালার দেয়। এটা অনেকে নাকি মিল্কের সাথে মিক্স করে তারপরে খায়। হ্যাঁ, ঔষধি গুণ আছে অনেক। তো আপনারা জাফরানটা নিতে হলে একটু দেখে শুনেই নিবেন। এখানে আমার মনে হচ্ছে অরিজিনাল। আপনারা এখানে, হ্যাঁ আচ্ছা, এটা হান্ড্রেড পার্সেন্ট পিওর। আন্টি বলতেছেন যে এটা হান্ড্রেড পার্সেন্ট পিওর, আমারও দেখে মনে হচ্ছে। প্যাকেজিংটাও সুন্দর। তো এটা থ্রি হান্ড্রেড টাকা। এটার প্রাইস কত? এই দেখেন, এটা সিক্স হান্ড্রেড টাকা। এটাতে কত সুন্দর একটা প্যাকেজিং দেওয়া আছে। এটা এই যে স্যাফরন বা জাফরান, বাংলায় বলা বলা হয় জাফরান, তাই না? এটা হচ্ছে গিয়ে ছয়শো টাকা। এখানে দুইশো গ্রাম আছে, টু টু হান্ড্রেড দুই গ্রাম, সরি সরি দুই গ্রাম। আসলে আমরা এই জাফরান কিনে অভ্যস্ত না, তো এই জন্য এক গ্রাম দুই গ্রাম এগুলো বলতে গেলে একটু আটকায় যাই। না, এটা এটা হচ্ছে টু গ্রাম, সিক্স হান্ড্রেড টাকা। কোনো ডিসকাউন্ট কি আপনারা দিচ্ছেন? ধরেন কেউ যদি ফাইভ হান্ড্রেড বলতেছে, সেক্ষেত্রে কি এটা ছাড়া হচ্ছে? আচ্ছা, বিশ টাকা, পঁচিশ টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট হয়তো দেয়া হচ্ছে টুকটাক। এই এগুলো দেখাইছো?
হ্যাঁ।
আচ্ছা, তো আমরা মোটামুটি দেখে ফেলছি। আপনাদের প্যাভিলিয়নটা একটু বলে দেন, প্যাভিলিয়নটা কত?
এগারো নম্বর প্যাভিলিয়ন।
এগারো নম্বর প্যাভিলিয়ন। আচ্ছা, দোকানের শোরুমের কোনো নাম আছে কি? শোরুমের কোনো নাম নেই। এটা একটা কর্নার একটা শপ, এখানে পাওয়া যাচ্ছে সব থাইল্যান্ডের জিনিস, মোটামুটি ম্যাক্সিমাম জিনিসই থাইল্যান্ডের, টুকটাক বাইরের জিনিস আছে। তো বিদায় নিচ্ছি আজকে এখান থেকেই। ভালো থাকবেন সবাই। চ্যানেল যারা সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ করে ফেলেন। আল্লাহ হাফেজ।
এটা আবার আজকে।